সুস্বাস্থ্য একজন মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। সুস্বাস্থ্য যে কত বড় নিয়ামত তা কেবল তখনই বোঝা যায় যখন একজন মানুষ অসুস্থ হয়। তাই সুস্থ থাকার জন্য সবসময় এই ১০টি নিয়ম মেনে চলুন। ১. প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা গভীরভাবে ঘুমান। গভীর ঘুম শরীরকে মেরামত করে। কখনো রাত জাগবেন না, এটা স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। ২. সকালে উঠে এক গ্লাস কুসুম গরম পানির সাথে ১ চা চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। ৩. প্রতিদিন বিভিন্ন রঙের শাকসবজি, তাজা ফল, বাদাম ও বীজ জাতীয় খাবার খান এবং বাইরের খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। ৪. দৈনিক ২ থেকে ৩ লিটার পানি পান করুন। ৫. প্রোটিনযুক্ত খাবার যেমন ডাল, ডিম ও মাছ নিয়মিত খান, তবে চিনি ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ৬. ১ মিনিটে ১০০ কদম, এই হিসেবে দৈনিক কমপক্ষে ৩০ মিনিট হাঁটুন। ৭. ধূমপান ও মদ্যপান সহ যাবতীয় মাদকদ্রব্য এড়িয়ে চলুন। ৮. মানসিক চাপ কমানোর জন্য প্রতিদিন ১০ মিনিট মেডিটেশন করুন। ৯. পরিবারের সাথে সময় কাটান এবং সবসময় হাসি খুশি থাকুন। ১০. বছরে কমপক্ষে একবার ডাক্তারের কাছে যান এবং স্বাস্থ্য পরীক্ষা করান।